আওয়াজ তো কম হয়েছে। মৌলভীর ঘাটের মানুষ যদি এরকম আসতে কথা কইল, জোরে কোন ভালো আছেন?
ইকবাল পিছে।
আজকে এই
আমারও
হঠাৎ মত বিনিময় সভার পিতৃতুল্য মুরব্বী, মত বিনিময় সভার সভাপতি,
মিটিং এর মধ্যে
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
সামনে উপস্থিত অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, সমবয়স্ক ভাইরা, সকলকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
ওই সাইডে থেকে বলুন, একটু ওই সাইডে থেকে বলুন।
আপনারা ইতিমধ্যে আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর রেজাউল করিম সাহেবের মুখ থেকে কথা শুনছেন। উদ্দেশ্য কি উদ্দেশ্যে আমি বাড়ি থেকে আপনাদের কাছে আসছি? উদ্দেশ্য একটাই, নির্বাচনের মৌসুম আসলে ওই সময়কে সামনে রেখে অনেক প্রার্থী আসে কথা বলার জন্য, মিটিং করার জন্য। আমি একটা দল করি, দলের নাম হলো জাতীয়তাবাদী দল বিএনপি, এটা আমার ঠিকানা। আর বংশগত পরিচয় আপনাদের এই এলাকার কৃতি সন্তান মরহুম আব্দুর রশিদ চেয়ারম্যান সাহেবের ছেলে। আপনাদের আত্মীয় স্বজন এবং আপনাদের লোকজনের মাধ্যমে আপনারা আমাকে মেয়র বানাইছিলেন, ঠিক না? অল্প দিন ছিলাম। এখন সামনে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়ে হওয়ার কথা হবে।
না, সমস্যা নেই, কোনো মানুষ আমরা তো
ওই নির্বাচনটা করার জন্য অনেক লোক আমার বাড়িতে যায়, দামিন ভাই আপনি নির্বাচন করেন, এলাকায় যান, কথাবার্তা বলেন, মানুষ যদি মতামত দেয়, মানুষ যদি বলে তাহলে আমাদের প্রার্থী হবে না। তখন আমি বললাম যে এলাকার কথা বলি, মানুষ যদি আমাকে অনুমতি দেয় তাহলে একটা চিন্তা ভাবনা করাম প্রার্থী হওয়া যায় কিনা। কারণ প্রার্থী হওয়া যাবে, প্রার্থী হওয়া লাগে কিছু কিছু কাজ আছে। যেমন আমাদের এই ত্রিশাল ইউনিয়ন, এখানে প্রায় সাতান্ন হাজার ভোট, পঞ্চাশ হাজারের পরে আর সাত হাজার, সাতান্ন হাজার ভোট। আমাদের এই মঠবাড়ি ইউনিয়নের ভোট আছে ছাব্বিশ হাজার, সাতান্ন আর ছাব্বিশ ষাট, সত্তর হাজারের মতো ভোট, সত্তর আশি হাজারের মতো ভোট, ঠিক না?
জি।
এই আশি হাজারের ভোট, এর লাইন কিন্তু এইটা, আর এটা উঠে এইবার, ঠিক না?
হুম।
আমরা যাই এইভাবে, আবার এদিকে মানুষ যায় এদিকে। যোগাযোগের স্থান আমাদের ত্রিশাল বাজার।
একটা সময় এদিকের মানুষ না গেলে ত্রিশাল বাজারের মানুষ পরিপূর্ণ হইত। এখন ত্রিশাল বাজার কিন্তু প্রায় সময় খালি থাকে। বিকালবেলা মানুষ দুইটা রাস্তা দেখা যায়, একটা হলেন ইউনো অফিসের এনে, আর পুরাবের রাস্তার মাথায় পৌরসভার অফিসের এনে, আর বদরকুটির সাইডে, আর ব্যাগ এলাকায় কিন্তু খালি থাকে বাজার। এদিকে মানুষ যোগাযোগের প্রয়োজনে সব প্রত্যেক মুড়ে মুড়ে দোকান হয়ে গেছে। যা কিছু ত্রিশাল বাজার পাওয়া যায় এখানে মোটামুটি ভাবে তাই পাওয়া যায়। ওই হিসেবে লোকজনের চলাচল বাজার কমে গেছে। তার কারণে এই যে দেখতেছেন আজকে হঠাৎ করে আমি আসলাম, রিজার্ভ বন্ধ গেলে বাজারে লোক পাওয়া যায়, ডাক দিলে আমার কথা শুনলে মানুষ হয়তো আসবে, কথাটা শুনবে, বুকের মধ্যে একটা বল আছে যা গেলে শুনবে। তো ওই হিসেবে আপনারা সকলে আসছেন, এই বাজারে যারা যারা আছেন, হঠাৎ করে সবাই মিটিং ডাকছি, মত বিনিময় সভা করার জন্য সবাই আসছে। এখন প্রশ্ন হলো, একা তো প্রার্থী হওয়া যায় না, হওয়া আপনাদের মতামত নিলে মত যদি দেন তাহলে আমি আগাইতে পারি। আপনারা যদি এলাকাতে এমপি চান, এমপি কি চান আপনারা? যদি এমপি চান, এলাকার মানুষ হিসাবে যদি আমার মনে করেন যে আমি ভালো, তাহলে ভালো কথা কইবেন, আর খারাপ হইলে খারাপ কথা কইবেন। আর সবচেয়ে বড় কথা হলো ভোট দেওয়ার আগে যদি মন পরিষ্কার না হয় যে এই লোকটারে ভালো কিনা যাচাই বাছাই করে তো মানুষ ভোটটা দেয়, আর নাহলে না করে দেবেন আগেই। মানে সবার ধরুন আজকে মতামতের পরে দেখা গেলো পরে পিছাই গেলেন গিয়া, তাহলে তো এই প্রার্থী পরে ফেল করে ফেল করে না, দিলের থেকে মনের থেকে কইলে এই পার্টিটা প্রার্থীটা পাশ করে। এখানে তো মোটামুটি ভাবে অনেক লোক আছে, সবার কি গোষ্ঠী আছে না, পরিবার আছে, বংশ আছে, আত্মীয় স্বজন আছে। এখন আছে ডিজিটাল যুগ, মোবাইলের যুগ। এক মিনিট কথা কইলে আমি ধরুন আপনাগুলো মত বিনিময় যাচাই করলাম, আপনার অনুমতি দিলে আমি প্রার্থী হইয়াম। এরকম যদি আপনাদের মোবাইলে প্রতি মোবাইলে একশো দুশো করে নাম্বার আছে না, এদের সাথে যদি একটু মত বিনিময় করেন যে আমাদের এলাকার ছেলে আমিন সরকারকে আমরা প্রার্থী করবার চাই, তোমরা যদি অনুমতি দাও, আপনারা কিন্তু আমার অনুমতি দিচ্ছ হওয়া যায় কিনা। এরকম যদি আপনারা সবাই মোবাইলে একটু ব্যবহার করেন, এক মিনিট সময় নষ্ট করেন আমার লেগে, আমরা আমাদের এলাকাতে আসছিল, কথাবার্তা বলছিল, তোমরা যদি কও তাহলে আমাদের ছেলেরা আমরা প্রার্থী করাবো, এটা কি সমস্যা হইব?
না না না।
প্রার্থী বইলে থয়ে যা, কথাবার্তা বইলে থয়ে যা, মিটিং করে কথা কয়, বাড়ি যা, খোঁজ খবর নেই। এরপরে কিন্তু সকল দায় দায়িত্ব থাকে ভোটারের, সমাজের মুরব্বীদের, সমাজের শিক্ষিত ছেলেপেলেদের, মা বোনদের। এরা যদি এক বাক্যে বলে যারা আমরা তারে মনোনীত করতেছি, তোমরা আমাদের সাথে থাকবে, তার তো কারণ আছে। সহজভাবে কি আমার পাওয়া যাবে এলাকার? খুঁজতে হইব আমারে? সবাই তো পারিছি না, আমার আমারও চিনুন। তা আমি যদি সহজভাবে আপনাদের সমস্যার সমাধান করতে পারি, উপকার করতে পারি, সকল কিছু দিতে, রাস্তাঘাট সবকিছু। আজকে এই রাস্তাটা হয়তো কিছুটা পরিবেশ আছে, অন্য অন্য রাস্তায় গেলে দেখা যায় কোনো পরিবেশ নাই, রাস্তা নষ্ট হয়ে তো এই দাবিটা যদি থাকে যে আমাদের এলাকার রাস্তাঘাট সমস্যা, আমি যদি এমপি হইতে পারি কিন্তু সমস্যা হইব করে দিতে, আমার মনের মধ্যে কিপটাপনা থাকতো না যে এই রাস্তাটা করে দিতে। তো ওই হিসাবে আমি মনে করি যে আমি ভালো হয়ে থেকে আপনারা এক বাক্যে আজকে থেকে সবাই বলবেন, এলাকায় বলবেন, এই যারা এই যারা বন্ধ বা মৌলভীবাড়ির গার্ডের, তাছাড়া মঠবাড়ির অংশ, এদিকে মানুষ ওইদিকে জানে, এদিক দিয়ে চলাচল করে, জয়দার সাইডের মানুষ ওই দিক দিয়ে। কারণ আমি চেষ্টা করলাম সব গ্রামের গ্রামে গিয়ে কথা বলার জন্য এবং বাড়িতে যাওয়ার চেষ্টা করলাম। তো এই চেষ্টার পরেও কিন্তু আপনাদের কিছু দায়িত্ব থেকে যা, সবার সাথে একটু মত বিনিময় করবে, তাতেই কিন্তু প্রার্থীর শক্তি বাড়বো। আমি যেরকম আজকে আপনাদের কথাটা নিয়ে গেলাম, আপনারা যদি এই পরিবার থেকে এন থেকে সবাই মিলে আরো কথা বলেন, আজকেই বলেন বা কালকেই বলেন, একশো মানুষের যদি কথা বলে বলান তাহলে পাঁচশো মানুষ শুনতো না, অনুমতি তো দিব। এই জিনিসটা একটু দায়িত্ব নিয়ে কথাবার্তা বলেন। আর একটা সময় আমরা বারোই ডিয়ার যত গ্রাম আছে, কেন্দ্র আছে, সবখানে যাওয়ার পর একটা মিটিং হয়তো একটা জায়গা করাম, সবার সিদ্ধান্ত নিয়ে একটা সিদ্ধান্ত আমরা পৌঁছে যাই। এটা একার দ্বারা সম্ভব না। আমি যেরকম চেষ্টা করতেছি সব গ্রামে যাওয়ার জন্য, আপনারা ওরকম চেষ্টা করবেন। মিটিং এর শব্দ শুনলে আমি তো সবার বলতে পারতাম না, যে কোনো একজন প্রতিনিধি দুইজন প্রতিনিধি পাঠায় দেন, অমুক জায়গা অমুক সময় এতদিন পরে একটা মিটিং আছে, ওই মিটিং এ তো আপনাদের যাইতে হইব এবং কথা বলার অধিকার সবারই থাকবো। ওই দুই চারজন আপনাদের গ্রাম থেকে কথা বললে বললে ওই আরেক গ্রামের মানুষ শুনলো যে অমুক গ্রামের মানুষ তো সবাই আছে, তাহলে আমরাও থাকি। এভাবে কিন্তু আস্তে আস্তে প্রার্থীর জনমত বাড়ে, শক্তি বাড়ে, সবকিছু বাড়ে। তাই আমি আজকে হঠাৎ করে আচমকা এই মিটিং আসছি মত বিনিময় সভা করার জন্য। একটা বিশ্বাস আছে যারা বন্ধ মানুষ আমার পরিবারের সাথে আগেও ছিল, এখনো থাকবে আর কি, এই বিশ্বাস টান করা। মৌলভীর ঘাট নামে পরিচিত, আর মৌলভী সাহেবের সাথে আব্বার অনেক সম্পর্ক আছে। এই মৌলভী বাড়ি আর এই যারা বন্ধ একটা সময় যত সমস্যা হোক রশিদ চেয়ারম্যানের কাছে যাইতো, এরকম না, সেও আগায় আর দুই কদম যাইতো উপকার করার জন্য। আমিও তার ছেলে, আমি চেষ্টা করলাম আল্লাহ যদি আবার এমপি বানা আপনাদের মাধ্যমে সকল সমস্যার সমাধান অতি সহজে করা মানে। এই কথাটা বললাম। আর সামনের দিনে যখন খবর দেন তখন যাইতেই। আর এই যে অল্প সময় আমরা দিচ্ছুন তার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করব। আজকের দিন পর থেকে তো আপনারা সকলে বলবেন আমার কথা, এই কথাটা বললেই কিন্তু এখন কিন্তু হঠাৎ করে আইছি, আবারও অনেকে হঠাৎ করে কথা কয়ে গেল গা, যারা আসে নাই বা যারা টের পায় নাই বা সুযোগ পায় নাই তাদেরকে আমার সালাম পৌঁছায় দেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যেরকম আপনারা কথা শুনছেন, আপনার পরিবার যে আছে তার তো কথাটা বলতেই হইব। আপনার ভোটের যে দাম তারও ভোটের একই দাম। তারে যদি না কই তাহলে কইলে কিন্তু আমি ঠকে গেলাম। আজকে গিয়ে কিন্তু কইবেন সবারে, ভাবি করে চাচি করে সবারই কই দিবেন যে এরকম একটা লোক আইছিল, এখন কি করতাম কও, তার অনুমতি নেবেন পরে মানুষের বাইরে কইবেন, ঠিক আছে? এখন আপনাদের সামনে এই আমার মুরব্বী, ইনি সবচেয়ে বড় বয়স্ক মুরব্বী সেই নাকি, তারই কিন্তু সভাপতি করছি।